হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ আবারও এসে গেছি একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখে তোমাদের সবার ভালো লাগবে, কেননা তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি একটা বিরাট বড় মহামৃত্যুঞ্জয় শিব মন্দিরে। তো আমার অনেক দিনের আশা ছিল সেই মন্দিরটাতে যাওয়ার, তো আমি লামডিং থেকে এখন নগাঁও যাচ্ছি সেই মন্দিরেই। তো যাওয়ার পথে দেখো, এটা কোনো হনুমান মন্দির না, এটা একটা রিসোর্ট। রিসোর্টের আগে এই হনুমানের মূর্তিটা বানানো আছে, খুব সুন্দর লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। আর রাস্তাটা যেহেতু খুব লম্বা, তো একটু একটু করে ভিডিও করেছি। তো দেখো, এতক্ষণ পর আমরা এসে গেছি মহামৃত্যুঞ্জয় শিব মন্দিরে। তো এবার গাড়িটা পার্কিং করা হবে, পার্কিংয়ের পরে তারপরে আমরা আসব। আর এতদিনের আশা এভাবে যে আমার পূর্ণ হয়ে যাবে, বিশ্বাস করো, আমি ডিব্রুগড় থেকে যখন লামডিং যাচ্ছিলাম তখন কিন্তু ভাবতেই পারিনি যে এই মন্দিরে আমি যাব। ওই মনে আশা ছিল, ভগবানও টেনেছে আর চলে গেছি। এবার এখানে প্রদীপ জ্বালানো হয়, প্রদীপটা মন্দিরের ভিতরে দেওয়া হয় না, মন্দিরের ভিতরে পুজোটা করা হয়, বাট প্রদীপ জ্বালানো বা ধূপকাঠি জ্বালানো সব কিছু এখানে দেওয়া হয়। এখানে সাইডে লেখা আছে দেখো, বন্তি জ্বলুয়া স্থান, এটা অ্যাসামিসে লেখা আছে, মানে এখানে প্রদীপ জ্বালানো হয়। তো সবাই এখানে আগে প্রদীপ জ্বালাবে, তারপর ধূপকাঠি জ্বালাবে, যা যার নিজের মনের বাসনা থাকে সব কিছু বলবে, তারপরেই এখান থেকে মন্দিরে যাবে পুজো করতে। আর আমরা যখন গিয়েছিলাম, প্রায় আমরা বের হয়েছিলাম প্রায় 9টা 9:30 করে লামডিং থেকে, আর পৌঁছতে পৌঁছতে আমাদের বেজে গেছে প্রায় 12টা, 12টা 10-15 এমন হবে। গিয়ে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছিলো, প্রায় আমরা 1:30 অবধি ওয়েট করতে হয়েছিল আমাদের। তো 1:30-তে আমরা যখন ওখানে গেছি, তো ওরা বলছে মন্দিরের দরজা বন্ধ, এখন তো পুজো হবে না, 1:30-তে খুলবে। যেহেতু আমরা উপোসই ছিলাম সবাই, তো 1:30 অবধি আমরা ওয়েট করেছি। তো এই যে ব্লু সোয়েটারের পিছনে পিছনে হাঁটছি, এ হলো আমার ভাগনা। তো ও আগেও এসে গেছে, তো ওর সাথে ও যেদিকে যাচ্ছে আমিও ঠিক ক্যামেরাটা অন করে ওদিকে ওদিকে চলছি। আর খুব উঁচু, আর বেশি ভিডিও করতে পারিনি সিঁড়িতে ওঠার সময়, কেননা এদিকে শাড়ি সামলাবো না হাতের পুজোর থালিটা সামলাবো না ক্যামেরা ধরবো, এই জন্য মোবাইলটা রেখে দিয়েছি। তো যাই হোক, এবার এখানে বসে 1:30 অবধি ওয়েট করছি আর একটু একটু ভিডিও করছি। এখানে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। আর একটু আগে দিয়ে দেখো এখানে দরজাটা বন্ধ আছে, আর যখন মন্দির 1:30 যখন হবে তখন এই দরজাটা খুলে যাবে। আর পিলারগুলো দেখতে পাচ্ছ, পিলারগুলো কি মোটা মোটা। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, আর একেবারে উপরে কি সুন্দর মৌচাক, কি সুন্দর মৌ, মানে কি বলে এটাকে, মৌমাছি বাসা করে রেখেছে, খুব সুন্দর। আর আমার এসে যে এত ভালো লেগেছে না, একদম মনটা সত্যিতে খুব মানে পবিত্র হয়ে গেছে একেবারেই।
এই মৌচাকগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, অনেক রয়েছে, অনেক, চারোপাশে অনেক মৌমাছির বাসা এরকম বানিয়ে রেখেছে। আর আজ আমার মেয়ে এসেছে শাড়ি পরে, সকাল থেকে কিছু খায়নি। আমি বলছি ওকে উপাস থাকতে হবে না, না ও থাকবেই। তো যাই হোক, ও উপাস করে এসেছে। এই দেখো যতটুকু পারছি আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো অনেক মৌমাছির বাসা এখানে, অনেক ছিল, অনেক। তো আমি অল্প কয়েকটাই শুধু ভিডিও শ্যুট করেছি। আর এখানে দেখো অনেক বানর খেলাধুলা করছে, আর যে যা দিচ্ছে ওরা নিয়ে খাচ্ছে। এই যে কলা দিচ্ছিল অনেকে, আমিও দিচ্ছিলাম, তো নিয়ে চলে যায়, দূরে বসে খায়। আর ছাগল টাগল অনেক কিছুই এখানে আসে। তো ছাগলকে কলা খাইয়েছিলাম, সেটা ভিডিও করা হলো না, তো মেয়ে ফটো ক্লিক করেছিল, সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাশে এসে দাঁড়িয়েছিল, তাই কলা খাইয়ে দিলাম। এবার 1:30 হয়ে গেছে, তো সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আমরাও লাইনে দাঁড়িয়ে গেলাম পুজোটা করার জন্য। আমি, দিদি, আমার মেয়ে, হাজব্যান্ড, আর ওই পাশে আমার জিজু আছে, আর ভাগনা আর ছেলে। যে একদম ফার্স্টে আছে ও খুব লাকি, একদম দরজা খুলবেই আর মানে শিব ঠাকুরের দর্শন হয়ে যাবে। আমরা অনেক দূরে আছি, আমাদের পিছনেও অনেক লম্বা লাইন। আর ওখানে না যখন প্রবেশ করেছিলাম পুজোর সময়, ওখানে ভিডিও করতে ওরা বারণ করেছিল, তাই আমাদের পুজো এখন হয়ে গেছিলো, তো ওই সময় আর ভিডিওটা করতে পারিনি, যেহেতু ওরা বারণ করেছিল। ওইখান দিয়ে ঢুকে পুজোটা হয় আর এদিক দিয়ে এসে পড়ে। আর এর জন্য পুজোটা যখন হয়ে গেছে তারপরে আমি একটু একটু করে ভিডিও করেছি, কেননা এখন আবার ঘুরে ওখানে যেতে পারবো না, গেলে তো ওরা আবার মানাই করবে। আর এখানে আমার মেয়ে কিছু একটা উইশ করছে, বাট কি উইশ করছে সেটা তো বলতে পারি না, আর ও বলেনি। তো যাই হোক কিছু একটা উইশ করছে। আর পাশে দিদি দাঁড়িয়ে আছে, আর আমরা এখান থেকে প্রণাম টনাম করব। সাইডে আরেকটা ছোট্ট কিছু একটা মন্দির আছে, সেখানে মেয়ে বলছিল ওইখানেও চলো, সেখানেও যাব। তো ওই মন্দিরটা তো গেছি, ঠিক আমি বুঝতে পারলাম না এই মূর্তিটা কিসের মূর্তি, কেননা আমি একদম ভিতর অবধি যাইনি, কিন্তু দূর থেকে প্রণাম করে এসে গেছিলাম, কেননা অনেক দেরি হয়ে গেছিলো, অনেক খিদেও পেয়ে গেছিলো। এবার আমরা চলে যাচ্ছি নিচে। নিচে গিয়ে এই দেখো নিচের থেকে দৃশ্যটা কি যে দারুণ লাগে না, আর বলার মতন না। এবার প্রায় 3টার মতন বাজে, তো আমরা মন্দির থেকে বের হয়ে গেছি। তারপর একটা রেস্টুরেন্টে ঢুকে একটু খাওয়া দাওয়া করলাম, যেহেতু সকাল থেকে উপোস ছিলাম, আমরা সবাই কিছু খাওয়া দাওয়া করেছি। আর আস্তে আস্তে একদম রাত হয়ে গেছে। রাস্তাতে ভেবেছিলাম ভিডিও করব না, বাট রাস্তাটা এত সুন্দর ভিডিও না করে থাকতে পারলাম না। খুব সুন্দর লাগছিল রাস্তাটা, তাই একটু ভিডিও করে নিলাম। আর বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো নগাঁয়ের মহামৃত্যুঞ্জয় মন্দির নিশ্চয় কমেন্ট করে একটু জানাবে। আর আবারও আসছি পরবর্তী ভিডিওতে, তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.